সামনেই ছট পুজো, আর ছট পুজো স্পেশাল এই ঠেকুয়া প্রসাদ খেতে কিন্তু খুবই সুস্বাদু আর মজার হয়। এটি বিহারের খুবই ফেমাস রেসিপি বলতেই পারেন। তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ঠেকুয়া বানানোর জন্য নিয়ে নেবেন আটা 1 কাপ, ময়দা হাফ কাপ, দিয়ে দেবেন নুন খুবই সামান্য পরিমাণে, দিয়ে দেবেন গোটা মৌরি, দিয়ে দেবেন হাফ কাপ সুজি, 1 কাপ নারকোল কুড়ো। নারকোল কুড়ো যদি আপনার কাছে ফ্রেশ নারকোল না থাকে, সেক্ষেত্রে প্যাকেটের নারকোল যেগুলো কোড়ানো থাকে সেগুলো আপনি ইউজ করতে পারেন। এবার সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেবেন, হাত দিয়ে চটকে চটকে সব কিছু একসাথে মিক্স করে নেবেন। এখানে আমি গুড় দিয়েছি, পাতলা গুড়, আখের গুড় যেটা সেটা দিয়েছি। আপনারা চাইলে ঢেলা যে আখের গুড় থাকে সেটাকে গ্রেট করে দিতে পারেন। এবার এই আখের গুড়টা দিয়ে খুব ভালো করে এর সাথে মিক্স করে একদম পুরো আখের গুড়টাকে ভালো করে এর সাথে মিক্স করে মেখে নিতে হবে। আর আখের গুড়টা এখানে দেবেন হচ্ছে একদম একটা ছোট হাতার এক হাতা। তো এইরকম দিয়ে ভালো করে একদম মিক্স করে নেবেন। যতক্ষণ না আখের গুঁড়োটা এইভাবে ভেঙে ভেঙে একদম এর সাথে মিক্সও না হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করতে হবে। বেশ একটু চেপে চেপে মিক্স করে নেবেন। এখানে কিন্তু আমি একদম ফ্রেশ চাক্কি আটা ইউজ করেছি। আপনারা চাইলে প্যাকেট আটা ইউজ করতেই পারেন, তবে চাক্কি আটা ইউজ করলে খেতে এটা সুন্দর হয়। এবার গুড়ের সাথে সব কিছু একসাথে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনিটা যেরকম মিষ্টি খাবেন সেরকম পরিমাণ অনুযায়ী দেবেন। যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি দেবেন, যদি কম খান তো কম দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন হাতা, ছোট হাতার দু হাতা ঘি। এখানে ঘিটা দিয়েও কিন্তু ভালো করে মাখতে হবে। যদি দেখেন যে ঘিটা দিয়ে এখনও ড্রাই ভাব আছে, তাহলে কিন্তু এতে আরও 1 চামচ কিংবা 2 চামচ ঘি এর মধ্যে দিয়ে দেবেন। এতে কিন্তু ঘিয়ের ফ্লেভার যত আসবে তত কিন্তু এটার টেস্ট আরও বাড়বে। এখানে কিন্তু আমি আটা ময়দা দুটো মিক্স করে করেছি। এটা শুধু আটারও তৈরি করা যায়, আবার ময়দারও তৈরি করা যায়, তবে দুটো মিশিয়ে করলে একটু টেস্টটা বেশি হয়। দেখুন এইভাবে কিন্তু আমি কিন্তু এইভাবে মুঠো করলে কিন্তু এখানেই কিন্তু খুব সুন্দরভাবে একটা ডেলা তৈরি হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি। তারপর যখন এটা পুরোপুরিভাবে মাখা হয়ে যাবে সামান্য পরিমাণে জল দেবেন। এটাতে কিন্তু বেশি জল লাগবে না, কারণ এটা কিন্তু একেবারেই নরম হবে না, একদম শক্ত হবে। এই যে ডোটা যে তৈরি হবে পুরো শক্ত ডো তৈরি হবে। পুরোটাকে আবারও একটু হালকা করে জল ছড়িয়ে ভালো করে মেখে নেবেন। একদম অল্প কিন্তু জল ছড়াবেন, বেশি জল দেবেন না। একদম হাতে করে হালকা করে জল ছড়িয়ে ভালো করে মেখে নিয়ে একটা ডো, এরকম শক্ত ডো তৈরি করে নেবেন। খুব নরম কিন্তু এই ডো হবে না। এবার ডো থেকে একটু লেচি কেটে নেবেন। আর যেহেতু আমি ছাঁচ দিয়ে তৈরি করছি না, তাই এই লেচিটাকে হাতের তালুতে ভালো করে দু হাত দিয়ে চেপে চেপে একদম এইরকম চ্যাপটা করে দেবেন আর দিয়ে একটুখানি পাতা টাইপের শেপ দিয়ে দেবেন। এরকম সরু করে দেবেন একটা দিক, বেশি মোটা হয়ে গেলে একটুখানি পাতলা করার চেষ্টা করবেন, মানে এই চ্যাপটাটা একটু আর একটু পাতলাটা করার চেষ্টা করবেন, আবার খুব বেশি পাতলাও না, মোটামুটি। দেখুন এরকম মাথার দিকটা একটুখানি ছুচলো করে দিলেই একদম পাতা টাইপের শেপ হয়ে যাচ্ছে। এবার এটার মধ্যে নকশা তৈরি করার জন্য প্রথমে একটা ছুরি কিংবা একটা চামচ নিয়ে নেবেন। তারপর ছুরির উল্টো দিকটা দিয়ে এইভাবে একটু হালকা প্রেশার দিলেই দেখুন এই রকমভাবে একটা পাতা টাইপের নকশা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে পাতা টাইপের নকশা করবেন। আর যদি চান তো অন্যরকম নকশাও মাথা থেকে খাটিয়ে আপনারা বার করতেই পারেন। দেখুন এইভাবে সবকটা আমার করা হয়ে গেছে। আমি দু তিনটে নকশা একটু অন্যরকম করেছি মাথা থেকে খাটিয়ে, বেশিরভাগটা পাতাই করেছি। তো এবার ভালো করে কড়া গরম করে নেবেন, একদম ভালো করে তাতিয়ে নেবেন। এবার ওর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে এক হাতা, ছোট হাতার এক হাতা কিন্তু ঘি দেবেন। আর দিয়ে দেবেন এর মধ্যে 2.5 কাপ পরিমাণে সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার সবকটা ঠেকুয়া এর মধ্যে ছেড়ে দেবেন। ঠেকুয়াগুলোকে এরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে তেলটাকে ঠিক ঠেকুয়ার উপর দিয়ে একটু ঠেলে দেবেন। দেখবেন আস্তে আস্তে যখন একটা দিক ভাজা হয়ে যাবে তখন আর একটা দিক উল্টে দেবেন। দুদিক ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেবেন। এইভাবে সবকটা ঠেকুয়া করে নেবেন। অবশ্যই গ্যাসের ফ্লেমটা প্রথমে আস্তে রাখবেন ঠেকুয়াগুলো ছাড়ার সময়, তারপর জোরে করে দেবেন। জানেন তো ঠেকুয়া যদিও বা বাঙালিদের কোনো উৎসবের প্রসাদ নয়, তবে এই ঠেকুয়া প্রতিটা বাঙালির মনে এমন সুন্দর জায়গা করে নিয়েছে যে কি বলবো। এই ঠেকুয়াটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।